সাহাবাই কেরামের মধ্যে রসুল যাদেরকে জান্নাতি ঘোষণা করেছেন, নবীজি এক শ্বাসে বলেন, আমার আবু বকর, ওমর, ওসমান, আলী, সাদ, সাঈদ, তালহা, জুবায়ের, আব্দুর রহমান ইবনে আউফ, আবু উবাইদা ইবনুল জাররাহ জান্নাতি। 2 নম্বরে হযরতে ওমরে ফারুকের নামটা ঘোষণা করেছেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন খাব্বাব আর ওমর ফারুক দুইজন সামনাসামনি বসা। খাব্বাবকে ডাক দিয়ে বলতেছে, ও খাব্বাব, ইসলামের জন্য তুমি কতটুকু কষ্ট করেছো একটু বলো, আর আমি ওমর কতটুকু কষ্ট করেছি আমিও বলবো। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খলিফাতুল মুসলিমিন ওমর, আপনার কতটুকু কষ্ট কতটুকু ত্যাগ আপনি আগে বলেন। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খাব্বাব, আমার ইসলামের জন্য কোনো কষ্ট নাই, কারণ আমি ইসলামের জন্য একটা মাইর খাই নাই, আমি ইসলাম কবুল করতে গিয়ে আমাকে কেউ বাধা দেয় নাই। ও খাব্বাব, তোমার ইসলাম কবুলের কাহিনী বলো। বলার সাথে সাথে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের পানি ছেড়ে দিছে। ও খাব্বাব, তোমাকে কানতে বলি নাই, তোমাকে বলেছি ইসলাম গ্রহণের কাহিনী বলতে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, আমার পিঠের জামাটা একটু জাগাইলাম, দেখেন, দেখে মাঝে মাঝে ঠোসকার মতো কিছু পড়ে গেছে। ও খাব্বাব, তোমার পিঠে কবে আবার বসন্তের দাগ হয়েছিল? ও আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমার পিঠে বসন্তের দাগ হয় নাই, তাহলে এগুলা কিসের দাগ? ও আমিরুল মুমিনিন, ইসলাম কবুল করতে গিয়ে আমি খাব্বাবকে উত্তপ্ত বালুর উপর দিয়া ঘোড়ার লেজের সাথে আমি খাব্বাবকে বেঁধে ছেড়ে দিয়েছে। ওই যে উত্তপ্ত বালুগুলো আমার পিঠের মধ্যে লেগেছে, গোস্তগুলো খসে গিয়েছে, ওখান থেকে আস্তে আস্তে পচন ধরেছে। এইবার বলতেছে, আমিরুল মুমিনিন, এখানেই শেষ নয়, আমার জিহ্বাটা একটু তাকায়া দেখেন, জিহ্বার মধ্যে দেখে বড় বড় গোটা দেখা যায়। ও খাব্বাব, তোমার জিহ্বার মধ্যে কবে আবার বসন্ত হয়েছিল? তোমার জিহ্বার মধ্যে কবে আবার দাগ হয়েছিল? আমিরুল মুমিনিন, এইটা কোনো বসন্ত বা রোগের দাগ নয়, এইটা হলো আমিরুল মুমিনিন শুনেন, আমি কলেমা পড়ার অপরাধের কারণে ওই মক্কার বেঈমানেরা, কাফেরেরা মাদার গাছের কাঁটা দিয়ে আমার জিহ্বার মধ্যে একবার ঢুকাইছে আর টান দিয়া বের করছে, ওই জিহ্বার থেকে ফসফস করে রক্তগুলো বের হয়ে গেছে। ওই রক্তগুলো বের হওয়ার কারণে জিহ্বার থেকে আস্তে আস্তে গোটাগুলো বাড়তেছে, ওইগুলা দাগ আমার জিহ্বার থেকে এখনো যায় নাই। তাহলে চিন্তা করেন আপনি কতটুকু ইসলামের জন্য কষ্ট করলেন, আমি কতটুকু করলাম। এজন্য পায়ে হাত দিয়া বলি, নিজের জীবন থাকতে, হায়াত থাকতে ইসলামকে মেনে দুনিয়ার থেকে বিদায় হওয়ার আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন। লা জিদ্দা লাহু ওয়া লা নিদ্দা লাহু ওয়া লা মিসলা লাহু।
ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. وقال رسول الله صلى الله عليه وسلم: أحب الأعمال إلى الله أدومها وإن قل، أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মোহাব্বতের সাথে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। মুহাব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যেই মহান রব্বুল আলামিন আজকের ঐতিহাসিক ঐতিহ্যবাহী একদিনব্যাপী মরহুম মুরব্বীদের রুহের মাগফিরাত উপলক্ষে কীর্তিবাসা বাজারের পূর্বপাশে আজকের এই হুমায়ুন কবির ভাইয়ের উদ্যোগে আজকের এই যে তার মেহনতের মাধ্যমে, আপনাদের এলাকাবাসীর মেহনতের মাধ্যমে একদিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের পরম শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, এদেশের লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, নয়নের মণি, যুবকদের আইডল, জনাব হজরত মাওলানা মুফতি মাসুদ হাসান ফিরোজ সাহেব দামাত বারাকাতুহুম, পীর সাহেব হুজুর গুটিয়া, দিগার হজরত ওলামা ইকরাম, আমার পাশে বসা আসলে অত্যন্ত হাজারো ছাত্রের উস্তাদ হুজুরে অনেক অসুস্থ, তারপরেও আসছেন। খুশি না বেজার? সবাই আমরা খুশি, হুজুরের দেখে আমিও খুশি হয়েছি। আল্লাহ, আমরা যারা আসতে পারলাম, বসতে পারলাম, এর জন্য খুশি হইলে শুকরিয়া আদায় করি, জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম বিশ্ব মানবতার কান্ডারি, মুক্তির দিশারি, রহমাতুল্লিল আলামিন, শাফিউল মুজনাবিন, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, শাফিয়ে আজম, রসুল আকরম, সাকিয়ে কাউসার, আকায়ে নামদার, মদিনাহ কাতাজেদার বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ, জবানটা লড়াইয়ে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আলোচ্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে 114টা সূরা দিয়া লিপিবদ্ধ করেছেন, 30 পারা কোরআনুল কারীম। তার মধ্য থেকে একটা সূরা, 2 নম্বর সূরা, সূরাতুল বাকারার প্রথম এক আয়াত তেলাওয়াত করেছি, দুই আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত এবং রসুলের অসংখ্য হাদিস, লক্ষ লক্ষ হাদিসের মধ্য থেকে ছোট্ট এক টুকরা হাদিসের অংশ বিশেষ করেছি। নির্ধারিত সময়ের মধ্যে, নির্দিষ্ট টাইমের মধ্যে আয়াত এবং হাদিসের উপরে মুখতাসার কিছু কথা হবে, যেই কথা আমি এবং আমরা সমাজের প্রত্যেকটা মানুষের হেদায়েতের জরিয়া হিসাবে যেন কাজ করে। সকলে বলি আমিন। এক এক ফুলের এক একটা ঘ্রাণ আছে, কথা বলেন ঠিক কিনা? কোন আলেমের জবান থেকে, কোন হুজুরের জবান থেকে কোন সময় আল্লাহ কোন কথা বের করে দিবে, আপনার হেদায়েতের জরিয়া হিসাবে কাজ করবে, এটা আপনি নিজেও জানেন না। সেই হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি গুনাহগারের জবান থেকে এমন কিছু কথা বের করে দিক অল্প সময়ের মধ্যে, যেই কথা আমি এবং আমরা সমাজের প্রত্যেকটা মানুষের জন্য হেদায়েতের জরিয়া হিসাবে কাজ করে। সকলে বলি আমিন। আলোচ্য আয়াতের সার সংক্ষেপ হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। যালিকাল কিতাব, এটা এমন এক কিতাব, লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই। আছে কোরআনুল কারীমের উপরে সন্দেহ আছে? আল্লাহ পরের অংশে কি বললেন? হুদাল্লিল মুত্তাকিন, এটা মুত্তাকিনদের জন্য হেদায়েত স্বরূপ, পথ প্রদর্শক। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ শুরুতে চ্যালেঞ্জ দিছেন, এটা এমন এক কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কি না? আল্লাহ, পৃথিবীতে যত বই আছে যত বই আছে, যত বইয়ের লেখক বই লিখেছে, কোনো লেখক লিখতে পারছে যে আমার বইয়ের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই? লিখতে পারছে? বরঞ্চ লেখার শেষে লেখা দেয়, আমার বইয়ের মধ্যে যদি কোনো ভুল পরিলক্ষিত হয়, আপনার চোখে বাজে, আমাকে টেলিফোন করে, মোবাইল করে জানিয়ে দেবেন, পরবর্তী সাফায় সংশোধন করে পাঠিয়ে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন শুরুতেই চ্যালেঞ্জ দিয়েছেন যে আমার এই বইয়ের মধ্যে, আমার এই কিতাবের মধ্যে, আমার এই কোরআনুল কারীমের মধ্যে কোনো ভুল নাই, কোনো কি ভুল নাই। আপনারা কি ঠান্ডা একটুই হয়ে গেছেন? আসতে পেরে খুশি না? খুশি না? এই যে খুশি, শুরুতে যে আলহামদুলিল্লাহ বলছেন, এর বরকত কতদূর হয়েছে জানেন? আলহামদুলিল্লাহ লিখতে লাগে 8 হরফ। কয় হরফ? 8 হরফ। আল্লাহ জান্নাতও বানাইছেন কয়টা? 8, 18, 8টা। আল্লাহ জান্নাত বানাইছেন কয়টা? আলহামদুলিল্লাহ লিখতে লাগে 8 হরফ, আল্লাহ জান্নাতও বানাইছেন 8টা। ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম বিদ্যাপীঠ, প্রাচীনতম প্রতিষ্ঠান দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। দেখেন একবার আলহামদুলিল্লাহ বলছেন কি লাভ হয়। এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার সাবেক মুহতামিম, বিশ্ববরেণ্যকারী, বিশ্ববরেণ্য বক্তা কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি, তার বক্তৃতা সম্মিলিত একটি কিতাবের নাম খুতবাতে হাকিমুল ইসলাম। এই খুতবাতে হাকিমুল ইসলামের 3 নম্বর খণ্ডের মধ্যে একখানা হাদিস উল্লেখ করেছেন। একই হাদিসখানা মাওলানা জাকারিয়া সাহানপুরি রহমাতুল্লাহ আলাইহি ফাজায়েলে বিসমিল্লাহ নামক কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। ওই একই হাদিসখানা মাওলানা কারামত আলী জৌনপুরি রহমাতুল্লাহ আলাইহি এর সুযোগ্য সাহেবজাদা মাওলানা হাফেজ আব্দুল আউয়াল সাহেব রহমাতুল্লাহ আলাইহি ফাজায়েলে জিকির নামক কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, কোন বান্দা বান্দি দ্বীনি মজলিসে বসে যখন একবার আলহামদুলিল্লাহ শব্দ জবান থেকে উচ্চারণ করে, ওই বান্দা এবং বান্দির উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন রাজি এবং খুশি হয়ে তার জন্য জান্নাতের 8টা দরওয়াজা খুলে দেওয়া হয়। খুশি না বেজার? এইবার মূল কথায় আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কি বললেন? যালিকাল কিতাব, এটা এমন এক কিতাব, লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক, হেদায়েত স্বরূপ। জোরে বলে সুবহানাল্লাহ।
এই শুধু একটা আয়াতের গবেষণা করে কত বেঈমান বিধর্মীরা পর্যন্ত মুসলমান হয়ে গেছে, হিসাব নাই। কথা বলেন ঠিক কিনা? ভারতের জমিনে ঘুমন্ত ডক্টর শিব শব্দী মহারাজ, যিনি 18টা ভাষার উপরে ডক্টরেট করা ডিগ্রি নেওয়া ডক্টর শিব শব্দী মহারাজ, তাকে ভারত সরকার কোনো চাকরি দিতে পারে নাই। কি চাকরি দিবে? এত বড় শিক্ষিত মানুষকে কি চাকরি দিবে? অবশেষে আপনি যদি মুসলমানদের কাছে জিজ্ঞাসা করেন, এই মুসলমান ভাই, তোমার কাছে সবচেয়ে প্রিয় জায়গা কোনটা? এক বাক্যে বলবে কাবা। কি বলবে? কাবা। হিন্দু ভাইদের কাছে যদি জিজ্ঞাসা করেন, হিন্দু ভাই আপনার কাছে সবচেয়ে প্রিয় জায়গা কোনটা? উনি এক বাক্যে শিক্ষিত হিন্দু হলে জবাব দিবে, ওই উত্তর ভারতে অবস্থিত দোবাসের মন্দির, যেটা 350 বিঘা জমির উপরে নির্মাণ করা হয়েছে। ভিতরে লাইব্রেরি আছে, খেলার মাঠ আছে, হসপিটাল আছে, সব আছে। ওই 350 বিঘা জমির উপরে প্রতিষ্ঠিত দোবাসের মন্দিরের ব্রাহ্মণ বানায়া দিলেন ডক্টর শিব শব্দী মহারাজকে। সকালবেলা ঘন্টা পিটাবে, শ্লোক পড়বে। কিন্তু ডক্টর শিব শব্দী মহারাজ একদিন রাত্র গভীর হয়ে গেছে, লাইব্রেরির মধ্যে ঢুকে পড়লেন। লাইব্রেরির মধ্যে সেলফে সেলফে বই রাখা আছে, তার মধ্যে ইংরেজিতে ট্রান্সলেট করা এক জেল কোরআনুল কারিমও রাখা আছে। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য সুবহানাল্লাহ বলতে বললাম, কতগুলা বইয়ের মধ্যে এক জেল কোরআনুল কারিম মাবুদের কালামও স্থান পেয়েছে। হিন্দুদের ওখানে তো রাখার কথা না, এরপরও রেখেছে। ডক্টর শিব শব্দী মহারাজ উনি বইগুলা ধরতে ধরতে ওই মাবুদের কালামখানা হাতে নিলেন, খুললেন, খুইলেই প্রথম আয়াত দেখতেছেন, জালিকাল কিতাব, জালিকাল কিতাব, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। ওনার মাথা ঘুরে গেছে। গবেষণা শুরু করলেন যে এমন একখানা আয়াত আল্লাহ কোরআনের শুরুতে কেন দিলেন। গবেষণা করতে করতে ডক্টর শিব শব্দী মহারাজ গবেষণা করতেছেন। এই আয়াতের গবেষণা করতে করতে ফজরের সময় মুয়াজ্জিন আজান দিয়ে দিয়েছে। ডক্টর শিব শব্দী মহারাজ কোরআনুল করিম বন্ধ করে মসজিদের দিকে চলে গেলেন। গিয়া জিজ্ঞাসা করলেন, মুয়াজ্জিন ভাই, এইটা কিসের আওয়াজ? মুয়াজ্জিন বলল, ও ডক্টর শিব শব্দী মহারাজ, এইটা মুসলমানদেরকে নামাজে ডাকার জন্য আজান দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। ডক্টর শিব শব্দী মহারাজ বললেন, ও মুয়াজ্জিন, মুসলমানদের নামাজে ডাকার জন্য তার আজান যদি এত সুন্দর হয়, এই মুসলমানের পুরা 30 পারা কোরআনুল কারীম মানলে জীবন না জানি কত সুন্দর হয়।
মুয়াজ্জিন, আমাকে কালেমা পড়াইয়া দাও। পরের দিন শুক্রবার বোম্বের জাতীয় মসজিদে 1 লক্ষ মুসল্লির সামনে ডক্টর শিব শব্দী মহারাজ কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। বাড়িতে চলে গেলেন। বাড়িতে স্ত্রী শ্রদ্ধা দেবী, মা ভগবতী দেবী, কন্যা ওয়াসপুরা দেবী সবাই তাকিয়ে আছে। বাবা, ভারত সরকার তোমাকে এত বড় একটা চাকরি দিয়েছে, দোবাসের মন্দিরের ব্রাহ্মণ বানিয়েছে, সকালবেলা শ্লোক পড়বা, ঘন্টা পিটাইবা, তুমি শ্লোক বাদ দিয়ে ঘন্টা বাদ দিয়ে তুমি বাড়িতে কেন আসলা? ডক্টর শিব শব্দী মহারাজ বলেন, ডক্টর শিব শব্দী মহারাজ বলেন, ও স্ত্রী, আমার মেয়ে, আমার মা, তোমরা শুনে রাখো, আমি আর কোনোদিন ওই দোবাসের মন্দিরে যাইব না, আমি আর কোনোদিন দোবাসের মন্দিরে যাইব না। আমি কালেমা পড়ে ডক্টর শিব শব্দী মহারাজ মুসলমান হয়ে বাড়িতে আসছি। স্ত্রী শ্রদ্ধা দেবী বলেন, স্বামী, আমার কোনো ডিগ্রি নাই, আপনার তো ডিগ্রির অভাব নাই, আমি আপনার ভয়তে বলি নাই, আমিও আজ থেকে 6 মাস আগে মাবুদের কালামখানা তেলাওয়াত করে করে আমিও কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। কন্যা অস্ফরা দেবী ডাক দিয়া বলে, বাবা, আমিও তোমার চেয়ে কম নয়, 8টা বিষয়ে ডিগ্রিধারী, 8টা বিষয় অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে ডিগ্রি নেওয়া, আমিও তোমার থেকে কম নয়। ও বাবা শিব শক্তি মহারাজ, শুনে নাও, আমি তোমার কন্যা অস্ফরা দেবী বলতেছি, মাবুদের কালাম আজ থেকে 3 মাস আগে মাবুদের কালাম তেলাওয়াত করে করে আমি তোমার কন্যা অস্ফরা দেবী আমিও মুসলমান হয়ে আসছি। মা ভগবতী দেবী ডাক দিয়ে বলে, বাবা, তোরা সবাই যখন মুসলমান হয়ে গেছো, আমি একার বিধর্মীর দলে থেকে লাভ কি? আমি একার বেদইনের দলে থাকতে চাই না, আমি একার কাফেরের দলে থাকতে চাই না, আমাকেও মুসলমান, আমাকেও কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দাও। কোন আয়াত? শুধু একটা আয়াতের উপরে রিসার্চ করছে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা এমন এক কিতাব, এমন এক কালাম, যেই কালামের মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে বলি সুবহানাল্লাহ। এই কোরআনের জন্য কত কষ্ট করেছেন সাহাবা ইকরাম থেকে শুরু করে আজ অবধি পর্যন্ত কত কষ্ট করতেছেন, কথা বলেন ঠিক কিনা? কোরআনের জন্য এত কষ্ট করেছেন, আমি অল্পের মধ্যে শেষ করে দিতেছি। কোরআনের জন্য কত কষ্ট করেছেন দেখেন, কারণ সাহাবা ইকরামদের ঈমান আর আপনার আমার ঈমান যদি এক পালায় মাপা হয়, জীবনেও সাহাবা ইকরামের ঈমানের সামনে আপনার আর আমার ঈমান টিকবে না। কথা বলেন ঠিক কিনা? কিয়ামতের ময়দানে আল্লাহ যদি বলে আমার ইসলাম কায়েম করতে গিয়ে দ্বীনের জন্য কি করেছো হিসাব দাও, সামনে পা বাড়াও, হিসাব দেওয়ার কোনো শক্তি থাকবে না। কথা বলেন ঠিক কিনা? শুধু 2 মিনিটের মধ্যে শেষ করে দিতেছি। সাহাবাই কেরামের মধ্যে রসুল যাদেরকে জান্নাতি ঘোষণা করেছেন, নবীজি এক শ্বাসে বলেন, আমার আবু বকর, ওমর, ওসমান, আলী, সাদ, সাঈদ, তালহা, জুবায়ের, আব্দুর রহমান ইবনে আউফ, আবু উবাইদা ইবনুল জাররাহ জান্নাতি। 2 নম্বরে হযরতে ওমরে ফারুকের নামটা ঘোষণা করেছেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন খাব্বাব আর ওমর ফারুক দুইজন সামনাসামনি বসা। খাব্বাবকে ডাক দিয়ে বলতেছে, ও খাব্বাব, ইসলামের জন্য তুমি কতটুকু কষ্ট করেছো একটু বলো, আর আমি ওমর কতটুকু কষ্ট করেছি আমিও বলবো। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খলিফাতুল মুসলিমিন ওমর, আপনার কতটুকু কষ্ট কতটুকু ত্যাগ আপনি আগে বলেন। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খাব্বাব, আমার ইসলামের জন্য কোনো কষ্ট নাই, কারণ আমি ইসলামের জন্য একটা মাইর খাই নাই, আমি ইসলাম কবুল করতে গিয়ে আমাকে কেউ বাধা দেয় নাই। ও খাব্বাব, তোমার ইসলাম কবুলের কাহিনী বলো। বলার সাথে সাথে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের পানি ছেড়ে দিছে। ও খাব্বাব, তোমাকে কানতে বলি নাই, তোমাকে বলেছি ইসলাম গ্রহণের কাহিনী বলতে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, আমার পিঠের জামাটা একটু জাগাইলাম, দেখেন দেখেন মাঝে মাঝে ঠোসকার মতো কিছু পড়ে গেছে। ও খাব্বাব, তোমার পিঠে কবে আবার বসন্তের দাগ হয়েছিল? ও আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমার পিঠে বসন্তের দাগ হয় নাই, তাহলে এগুলা কিসের দাগ? ও আমিরুল মুমিনিন, ইসলাম কবুল করতে গিয়ে আমি খাব্বাবকে উত্তপ্ত বালুর উপর দিয়া ঘোড়ার লেজের সাথে আমি খাব্বাবকে বেঁধে ছেড়ে দিয়েছে। ওই যে উত্তপ্ত বালুগুলো আমার পিঠের মধ্যে লেগেছে, গোস্তগুলো খসে গিয়েছে, ওখান থেকে আস্তে আস্তে পচন ধরেছে। এইবার বলতেছে, আমিরুল মুমিনিন, এখানেই শেষ নয়, আমার জিহ্বাটা একটু তাকায়া দেখেন, জিহ্বার মধ্যে দেখে বড় বড় গোটা দেখা যায়। ও খাব্বাব, তোমার জিহ্বার মধ্যে কবে আবার বসন্ত হয়েছিল? তোমার জিহ্বার মধ্যে কবে আবার দাগ হয়েছিল? আমিরুল মুমিনিন, এইটা কোনো বসন্ত বা রোগের দাগ নয়, এইটা হলো আমিরুল মুমিনিন শুনেন, আমি কলেমা পড়ার অপরাধের কারণে ওই মক্কার বেঈমানেরা, কাফেরেরা মাদার গাছের কাঁটা দিয়ে আমার জিহ্বার মধ্যে একবার ঢুকাইছে আর টান দিয়া বের করছে, ওই জিহ্বার থেকে ফসফস করে রক্তগুলো বের হয়ে গেছে। ওই রক্তগুলা বের হওয়ার কারণে জিহ্বার থেকে আস্তে আস্তে গোটাগুলো বাড়তেছে, ওইগুলা দাগ আমার জিহ্বার থেকে এখনো যায় নাই। তাহলে চিন্তা করেন আপনি কতটুকু ইসলামের জন্য কষ্ট করলেন, আমি কতটুকু করলাম। এজন্য পায়ে হাত দিয়া বলি, নিজের জীবন থাকতে, হায়াত থাকতে ইসলামকে মেনে দুনিয়ার থেকে বিদায় হওয়ার আমাদের সকলকে তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।